দেখুন বন্ধুরা, এটা সব তুলসী মঞ্চ এই এসছে, এগুলো আগে সব ছিল, শেষ হয়ে গেছে, এগুলো আবার নতুন এসছে। দেখুন সব রকম ডিজাইনের আপনারা পাবেন। হুম, ছোটো থেকে বড় সব রকমই সাইজের পাবেন আপনারা। দেখুন বিভিন্ন রকমের ঠাকুরের পাবেন পিকচারে, প্লেনও পাবেন, ঠাকুরের পিকচার দিয়ে পাবেন, সব রকম ছোট বড় সাইজ সব রকমই পাবেন। এটা যেমন বড় সাইজের আছে, মিডিয়াম আছে, একদম ছোট পাবেন, সব রকম সাইজের পেয়ে যাবেন। হুম, টবের মতনও পাবেন, এগুলো সব রকম ডিজাইনের পাবেন। দেখুন আপনারা যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টারে। ফোন নাম্বার আটানব্বই বত্রিশ বত্রিশ আটাত্তর আঠেরো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।